বাংলাদেশ অসাম্প্রদায়িক ও ধর্মীয় সম্প্রীতির দেশ। তার উজ্জ্বল দৃষ্টান্ত হিন্দু মুসলিম ভেদাভেদ নয়। আর পটুয়াখালীর গলাচিপায় সে দৃষ্টান্ত স্থাপন করল বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত বুধবার সন্ধ্যা সাতটায় সনাতন ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার আমখোলা ইউনিয়নের সিপাহীর হাট সংলগ্ন শ্রী নাগমাতা সেবাশ্রম ও মা মনসা মন্দিরের আঙিনায় মতবিনিময় সভাটি হয়। সভায় আগামী রাষ্ট্র পরিচালনায় জামাত ইসলামীর সমর্থন জানিয়ে ফর্ম পূরণ করে মন্দিরের সেবক ও সাধক শ্রী আচার্য গোস্বামী সহযোগী সদস্য হন। এছাড়াও সাত থেকে আট জন সহযোগী সদস্য হওয়ার আগ্রহ জানিয়েছেন বলে জানা যায়। মতবিনিময় সভায় আমখোলা ইউনিয়ন জামাত ইসলামীর সভাপতি হাফেজ মোহাম্মদ হুমায়ুনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা জামাতের আমির অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। তিনি বলেন, হিন্দু মুসলিম ভেদাভেদ নয়, ন্যায়ভিত্তিক ও কল্যাণময় রাষ্ট্র গঠনে বাংলাদেশের জামাত ইসলামী দেশ জুড়ে সার্বিক সেবা কার্যক্রম অব্যাহত রেখেছে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশের শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠা হবে।
বলছে, যদি কোনো দেশ জয় করো, যদি কোনো যুদ্ধে বিজয় লাভ করো, সেখানে যদি ভিন্ন ধর্মের লোকরা থাকে, তাদের পুরোহিতদের দিকে অস্ত্র দিয়ে গুলি করা তো দূরের কথা, অস্ত্র তাক করবে না। এক নম্বর নির্দেশ আমার নবীর নির্দেশ। নবীর নির্দেশ না মানলে কি কেউ মুসলমান হয়? মুসলমান হয় না, সওয়াব পায় না, গুনাহগার হয়। উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না, কথা হয়ে গেছে, ওটা আর আমি বলবো না। কোনো গির্জা জ্বালানো যাবে না, কোনো গাছ কাটা যাবে না। গাছ যুদ্ধ হবে শুধুমাত্র যারা প্রতিপক্ষ যুদ্ধ করবে তাদের সাথে, সাধারণ মানুষের সাথে কোনো যুদ্ধ যুদ্ধে তারা ক্ষতিগ্রস্ত হবে না।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যাপক মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম আল কায়সারি, গলাচিপা উপজেলা জামাতের সাবেক আমির অধ্যাপক মাওলানা ইয়াহিয়া খান, গলাচিপা উপজেলা জামাতের আমির ডাক্তার মাওলানা মোহাম্মদ জাকির হোসেন ও সেক্রেটারি মোহাম্মদ শামীম হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন শ্রী আচার্য গোবিন্দ গোস্বামী। তিনি বলেন, জামাতকে নিয়ে যে ভুল ধারণা ও ভয় ছিল সেটি আর নেই। জামাত ইসলামী ক্ষমতায় আসলে সনাতন ধর্মাবলম্বীরা শান্তিতে থাকবেন।
যে ভুল ধারণাটা ছিল, আজকে মতবিনিময় আসলে আমাদের ভুলটা চলে গেছে। আশা করি জামাত প্রতিষ্ঠিত হলে আমাদের সনাতন ধর্মের লোকেরা একটু মানে শান্তিতে এবং সুখে থাকবে।
উপজেলা জামাতে আমির ডাক্তার মাওলানা মোহাম্মদ জাকির হোসেন জানান, বাংলাদেশ জামাতে ইসলামের শান্তি প্রতিষ্ঠা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছে। সনাতন ধর্মাবলম্বী মানুষদের যে ভুল ধারণা, ভয় ও আতঙ্ক ছিল তা দূর হয়েছে। ফলে অনেক লোক জামাতের সমর্থক ও সদস্য হিসেবে যুক্ত হতে শুরু করেছেন।
আমাদের কথা শুনেছেন, আমাদের সম্পর্কে যে ভুল ধারণা তাদের মাথার ছিল, যে মেসেজ, ভুল মেসেজ তাদের কাছে ছিল, ওনারা এটা বুঝতে পেরেছে যে এটা ভুল মেসেজ ছিল, ওনারা আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত একটি শান্তি প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করে বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের লক্ষ্য উদ্দেশ্যকে নিয়েই বাংলাদেশ জামাত ইসলামের সামনে কাজ করছে।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা জামাত ইসলামী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সনাতন ধর্মাবলম্বী মানুষ ও গণমাধ্যম কর্মীরা।
সকল মানুষের এই কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা কথা বলা। এমনকি অন্যায়ভাবে আপনি ইয়ার্কি করে যদি মিথ্যা বলেন সেটাও বলতে পারবেন।